আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি এই মুহূর্তে দেখছেন Soto Khamar Agro Project YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। আপনারা যারা ছাদ বাগান করেন বা আপনারা যারা শখে গাছ বপন করেন, তো তারা একটি কমন সমস্যাতে পড়েন যে নার্সারি থেকে গাছ আনার পরপরই দেখা যায় যে গাছগুলো সতেজ থাকে এবং দেখা যায় যে হঠাৎ করেই সেগুলো পাতা মৃতপ্রায় হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে এই যে পাতাগুলো প্রায় একেবারে পুড়ে পুড়ে গেছে, এইরকম একটি অবস্থা দেখতে পাচ্ছেন। এটি আমার একটি আপেল গাছ। তো যেদিন নিয়ে আসি সেদিন এরকম কোনো কিছুই হয় নাই, কিন্তু হঠাৎ করে এরকম হয়ে গেছে। তো এটা কি কারণে হয়? তো নতুন যারা ছাদ বাগানি বা নতুন যারা গাছ বপন করেন তারা বিষয় বিষয়টি আপনারা বুঝতে পারেন না এবং আপনারা এটি নিয়ে খুব চিন্তায় পড়ে যান। তো এটি হচ্ছে হলো, এটিকে বলে সানবার্ন। তো এটি হয় কি কারণে? তো একদিন হচ্ছে হলো আমি এই যেটি আপেল গাছটি আমি ছাদের সাইডে রাখছিলাম, তো যেহেতু ট্যাঙ্কে ছিল তো ট্যাঙ্কের পাশে রাখছিলাম যে রোদ সেরকম একটা লাগবে না। তো সকালবেলায় আমি পানি দিতে পারি নাই, যখন একটু দুপুরে আসছি তখন দেখি যে এই অবস্থা। তো এটাকে হচ্ছে সানবার্ন বলে, যে যদি আপনি যদি সকালে যদি পানি যদি না দিতে পারেন তো রোদ্রের ভেতরে প্রচণ্ড রোদ্রে এইরকম পাতাগুলো মরে যায় এবং যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এই পাতাগুলো আর ভালো হবে না, এই পাতাগুলো আস্তে আস্তে ওই জায়গা থেকে মরে পাতাগুলো পড়ে যাবে, নতুন যে পাতাগুলো সেগুলো থাকবে। তো এই পাতাগুলো ভালো হওয়ার কোনো সম্ভাবনাই নাই, এই পাতাগুলো ভালো হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আরেকটি বিষয়, সেটি হচ্ছে হলো যদি মূল শিকড় বা অধিকাংশ শিকড় যদি ছিঁড়ে যায় তাহলে হচ্ছে হলো এই সমস্যাটাও হয়ে থাকে যে আস্তে আস্তে সবগুলো পাতা মারা যায়। আশা করি আপনারা আমাদের ভিডিওটি দেখে বুঝতে পারছেন। তো এটি হচ্ছে হলো আপেল গাছ, হরিমন নাইনটি নাইন আপেল। তো এটি এখনও আমাদের যে প্রজেক্ট, আমাদের যে বাসা, সেই জায়গায় নেওয়া হয় নাই। এটি হচ্ছে হলো বর্তমানে গাজীপুর কাশিমপুর থেকে নেওয়া হয়েছে হরিমন নাইনটি নাইন জাতের আপেল গাছটা। এটি নেওয়া হবে হচ্ছে হলো টাঙ্গাইল। তো এই জায়গায় কিছুদিন রেখে দিব, রাখার পরে তারপরে হচ্ছে হলো আমাদের বাসায় নিয়ে তারপরে হচ্ছে হলো গাছগুলো টবে লাগিয়ে দিব। তো পর্যায়ক্রমে আপনাদের ভিডিওগুলো দেখাবো যে কিভাবে আমরা বপন করি এবং এটি ফুল ফল আসলেও আমরা আপনাদের আপডেট জানাবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।